উপজেলা বাসী আলাইকুম হিন্দু সম্প্রদায়কে আদাব অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা আসন্ন আটই মে দু হাজার ইংরেজি রোজ বুধবার তেতুলিয়া উপজেলা পরিষদ নির্বাচন আর এই নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন তেতুলিয়া উপজেলা পরিষদের হাজারো জনগণের মনোনীত প্রার্থী গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু সকলের সুপরিচিত সমাজ সেবক সৎ ও দুর্নীতির বিরুদ্ধে আপসীন মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাই মোহাম্মদ আবু সাইদার রহমান আবু কে পালামার্কায় ভোট দিয়ে তেতুলিয়া উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন আপনার কোন চিন্তা না আবু ভাই আবু ভাই আপনার কোনো চিন্তা নাই তুলিয়া উপজেলায় আপনাকে ভাইস চেয়ারম্যান চাই আবু ভাই আবু ভাই আল্লা বড় কে ভোটা চাই আগে আমরা সবাই আবু ভাইকে চিনি রে আবু ভাইকে চিনি সবার আগে আমরা সবাই আবু ভাইকে চিনি সালাম জানাই আবু ভাইকে গড়ি আছেন চিনি আগে আমরা জানাই আবু ভাই ভোট দিবেন না যারে তারে তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে আবু সাইদ ভাইয়ের নির্বাচনী মার্কা মার্কা উপজেলাবাসীর মার্কা তালা মার্কা উন্নয়নের মার্কা তালা মার্কা বিজয়ের মার্কা তালা মার্কা উপজেলাবাসীর মতামত আবু সাঈদ ভাই ব্যক্তিত্ব মগু তোমার একটি ভোটে আবু সাঈদ ভাই যাবে জিতে শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট আবু সাঈদ ভাইয়ের তালা মার্কায়ে দিবে ভোট আল্লাহ যদি সহায় থাকে আবু সাঈদ ভাইয়ের তালা মার্কা যাবে সবার আগে আল্লাহ তুমি মেহেরবান আবু সাইদ ভাইয়ের তালামারকার মার্কার জনগণের মনের মতো মন যার মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাই নাম তার এদিক সেদিক কি দরকার আবু সাইদ ভাইয়ের তালা তো চমৎকার যত জায়গায় গিয়েছি ভাই তালা মার্কা ছাড়া কোনো কথা নাই ওগো মা চাচি খালা যান আপনাদের ভোট বড় মূল্যবান তাই তো আবুসাইদার ভাইয়ের তালা মার্কায় করবেন দান দুঃখ দেখে পক্ষ নিন আবু সাইদ ভাইয়ের তালা ভোট দিন আটি মে সারা দিন আবু সাইদ ভাইয়ের তালা ভোট দিন পান খাইতে স্বাদ লাগে না স্বাদ লাগে তার চুনে সুন্দরীতে মন ভরে না মন ভরে তার গুণে জি হ্যাঁ ভাই বন্ধু বহু গুণে গুণান্বিত সে যে মোদের আবু সাইদ ভাই মুরব্বীদের মার্কা তালা মার্কা যুবক ভাইদের মার্কা তালা মার্কা মা বোনদের মার্কা মেহনতি মানুষের মার্কা মার্কা তালা উন্নয়ন দিচ্ছে ডাক তালা মার্কা জিতে যাক মুরব্বীদের একই বাণী তালা মার্কার জয়ধ্বনি উপজেলা জোট তালা মার্কাই দিনভূত উড়ছে পাখি দিচ্ছে ডাক কালোmarked জিতে যাক আকাশই তে লক্ষ্য তারা আবু সাঈদ ভাইয়ের কালোmarked সবার সেরা আরটি মে 2024 সাল আবু সাঈদ ভাইয়ের তালামারকার ইনশাআল্লাহ বিজয় জয়ের মালা পরাই দিও গো জিত দিও জয়ের মালা পরাই দিও গো কলম আর ভোট দিও যায়রে মালা পরাই দিও গো সবাই রে তো সঙ্গে নিয়া ابو ভাই কে ভোট দিয়া अश्व যায় নিয়া কলম আর